ফাইনাল এখনও নিশ্চিত হয়নি, এমন এক ম্যাচে চার পরিবর্তন। বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট বড় একটা চমকই দিয়েছে ভারতের বিপক্ষে। তবে এই দল নিয়ে শেষমেশ জেতা হয়নি। ভারতে ছুড়ে দেওয়া একশো উনসত্তর রানের লক্ষ্যে বাংলাদেশ তাদের ইনিংস শেষ করেছে একশো সাতাশ রানে। সাইফ হাসানের উনসত্তর রানের দারুণ লড়াইয়ের পরও দলকে তাই হারতে হয়েছে একচল্লিশ রানের বিশাল ব্যবধানে। আর তাতেই শ্রীলঙ্কার বিদায় ঘণ্টা বেজে গেছে, সবার আগে ফাইনালে চলে গেছে ভারত। চোটের কারণে এদিন মাঠে নামতে পারেননি নিয়মিত অধিনায়ক লিটন দাস। তার জায়গায় টস করতে আসেন জাকের আলী। তার টস ভাগ্যও ছিল বেশ ভালো। টসে জিতে ফিল্ডিং নেয় বাংলাদেশ। তবে ভারতের শুরুটা ছিল দুর্দান্ত। ওপেনার অভিষেক শর্মা সাঁইত্রিশ বলে করেন পঁচাত্তর রান, শুভমান গিল করেন উনিশ বলে উনত্রিশ রান। অভিষেকের ঝোড়ো ব্যাটিংয়ে প্রথম ছয় ওভারেই ভারতের রান ছিল বাহাত্তর। পরে টাইগারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে কিছুটা থামে ভারত। শেষ দিকে হার্দিক পান্ডিয়া উনত্রিশ বলে আটত্রিশ রান করেন। তাতেই নির্ধারিত বিশ ওভারে ভারতের স্কোর দাঁড়ায় ছয় উইকেটে একশো আটষট্টি রান। পরের ইনিংসে লড়াইটা ছিল সাইফ হাসানের সঙ্গে ভারতের। বাকিদের কেউই যে দাঁড়াতেই পারেননি। দ্বিতীয় ওভারে জশপ্রীত বুমরার বলে ফিরেছেন তানজিদ হাসান। এরপর এক প্রান্তে সাইফ রান তুলছিলেন, তবে অন্য প্রান্তে পড়েছে নিয়মিত উইকেট। পারভেজ হোসেন উনিশ বলে একুশ, তাওহিদ হৃদয় দশ বলে সাত এবং জাকের আলী রান আউট হন। সতীর্থদের এমন আসা যাওয়ার মিছিল দেখেও সাইফ নিজের জায়গায় ঠায় দাঁড়িয়েছিলেন। খেলেছেন একান্ন বলে ঊনসত্তর রানের ইনিংস। তবে দলকে জয়ের পথে নিতে পারেননি তিনি। নবম ব্যাটসম্যান হিসেবে আউট হয়েছেন সাইফ। শেষ পর্যন্ত মুস্তাফিজুর রহমানের আউটে শেষ হয় বাংলাদেশের ইনিংস। বাংলাদেশ ম্যাচটা হারে একচল্লিশ রানের বিশাল ব্যবধানে।